বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা থেকে দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। এখানে দুইটা ডিজাইনের পাঁচটা কালার নিয়ে চলে আসলাম। এখানে দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো তো, এটা দেখো, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জামাটা হবে। দেখেন, এটা হচ্ছে গলার কাজটা হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা। দেখেন একটু যদি কাছ থেকে দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা। এটা কিন্তু অরিজিনাল গ্লাস আপনার, ঠিক আছে, এটা কোনো ডলার না, এটা অল ওভার হচ্ছে আপনার গ্লাস থাকবে। আর জামার নিচে প্যানেলটা হচ্ছে দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস একটা গ্লাস ওয়ার্ক করা থাকবে, এবং হচ্ছে এটা লেস থাকবে, জরি সুতার লেস। এই লেসটা হচ্ছে আপনার সম্পূর্ণ জরি সুতার খুব সুন্দর একটা গর্জিয়াস লেস থাকবে। এটা ব্যাক সাইডে দেখো, ব্যাক সাইড এক কালার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এগুলো ব্যাক সাইড এক কালার। এইটা আরও ডিজাইন আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ডিজাইনগুলো দেখতে পারেন। দেখো এটা আমাদের নতুন আসছে, এই ডিজাইনটা একদমই নতুন কালেকশন আমাদের এটা। ওকে, ওনারা দেখো। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন এটা ওনাটা হচ্ছে শিফনের মধ্যে হবে ওনাটা, ঠিক আছে। ওনার মধ্যে হচ্ছে আপনার গ্লাস থাকবে, আপনার এটা গ্লাস ওয়ার্ক করা আছে আপনার। এটা এটা হচ্ছে ওনাটা হবে। আর সালোয়ারটা এক কালার হবে। সালোয়ারটা দেখো, সালোয়ার হচ্ছে এক কালার মধ্যে হবে। ওকে, সালোয়ার খুলতে হবে না। এটা হচ্ছে সালোয়ার প্লাস এটা আবার সাথে ইনার দেওয়া আছে। দুই একটা হয়তো বা ড্রেস আপনি ইনার পাবেন, ম্যাক্সিমাম ড্রেসে হচ্ছে আপনি এগুলো ইনার হয় না। ওকে, এটা আরেকটা কালার দেখো, এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন। এই কালার দেখো, এটা হচ্ছে আপনার রানী গোলাপি টাইপের, একটু ম্যাজেন্টা টাইপের কালার আর কি, এটা একদম হট পিঙ্ক যেটা বলে। এ দেখেন, এইটা হচ্ছে আপনার গলার প্রিন্টটা হবে। কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো আপনার, এত সুন্দর। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, ড্রেসটা একটু উপরে ওঠাও। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন নিচে প্যান্টটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওনাটা দেখো, আর ব্যাক সাইডে এক কালার হবে, ব্যাক সাইডে কোনো হচ্ছে আপনার কাজ হবে না, কোনো ড্রেসে হচ্ছে ব্যাক সাইডে কাজ হবে না। সুন্দর করে দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওনা, এটা হচ্ছে ওনাটা হবে। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালার হবে। সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার হবে। ওকে, আরেকটা ডিজাইন দেখো, এটা হচ্ছে আপনার এই আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। ওইটা হচ্ছে দুইটা কালার হবে, আর এই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এইটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে হবে, এটা হচ্ছে গলার প্রিন্টটা হবে, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, মাল্টি কালার প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্কের ডিজাইন করা। দেখেন এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। আর এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে হবে, ফেব্রিক্সটা হচ্ছে চিনন জর্জেট। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এটা কোনো রেপ্লিকা মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা ওনার দেখো। আর ব্যাক সাইড হচ্ছে আপনার এক কালার হবে, হাতা এক কালার হবে। হাতার মধ্যে হচ্ছে চাইলে আপনারা দুই সাইড থেকে আপনার প্রিন্টের কাপড়টা বের করে দিতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন ওনাটা হচ্ছে পাঁচ হাতে ওনা হবে। এটা ওনা অল ওভার হচ্ছে আপনার গ্লাস ওয়ার্কের কাজ করা। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। ওকে, স্যালোয়ারটা দেখো, স্যালোয়ারটা দেখো, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে এক কালার মধ্যে হবে, রেডের মধ্যে। ওকে, আরেকটা কালার দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইনে, এটা হচ্ছে কালার চেঞ্জ, নেভি ব্লুর মধ্যে হবে। এটা সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার এটা, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা দেখেন, যার যে কালার পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ওনারা দেখো মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে ওনাটা হবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট করা আপনার। এগুলো যে কোনো হচ্ছে আপনার ওয়েডিং প্রোগ্রামে পড়তে পারবেন। সামনে হচ্ছে আপনার বিয়ে সিজন, আপনার এই বিয়ে সিজনে আপনারা এই ধরনের ড্রেসগুলো পরতে পারেন। এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা হবে। ওকে, আরেকটা কালার হচ্ছে লাস্ট ওয়ান, এই এটা হচ্ছে আপনার একটু গ্রিন টাইপের।
তোমাদের বাপির মাথা চুল নাই।
এইটা হচ্ছে আপনার জামাটা হবে, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা হবে। ওনারা দেখো মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা লাক্সারি আইটেম পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন একবার নতুন একটা ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এত রিজনেবল প্রাইসে, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।